আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন নাস্তা তৈরি করব যেটা কেউ কখনো তৈরি করেনি। সম্পূর্ণ নতুনভাবে আমি এই নাস্তাটা তৈরি করব। এটার নাম হচ্ছে ডিম পুলি। ডিম দিয়ে পুর বানিয়ে আমি এটা তৈরি করব। দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক টেস্টি। তাহলে চলুন যাই দেখি কেমন করে আমি এই নাস্তাটা তৈরি করি। আমি ডিমগুলোকে এভাবে কেটে নেব এবং আলুগুলোতে ঠিক একইভাবে কেটে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারেন। যাদের বাসায় এই কাটারটা নেই তারা হাত দিয়ে ভাঙতে পারেন, তবে ছোট ছোট করে ভাঙলে হবে। কাটাকুটি হয়ে গেলে আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দেব এ কারণে এটা দিলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে এবং খেতেও খুব ভালো লাগে। আর পরিমাণ মতো লবণ দেব। এখানে বেশি লবণ দেওয়া যাবে না, কারণ আটাতেও লবণ দেওয়া আছে, সেই জন্য বেশি লবণ দেওয়ার দরকার হবে না। যাতে লবণটা ঠিকঠাক হয় সেটা বুঝে শুনে দিতে হবে। আটাটা ডো করে রেখেছিলাম, সেটা আমি একটা চাকু দিয়ে সমান করে কেটে নেব। সমান ভাগে কেটে নিলাম। এরপর পুলি পিঠা বানানোর সময় যেভাবে এর খোলটা তৈরি করতে হয় এভাবে আমি খোলটা তৈরি করে ওর মধ্যে ডিমের পুরটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মুখটা আটকে দিব যাতে ভাজার সময় খুলে না যায়। আপনারা চাইলে ডিজাইন করেও দিতে পারেন। এভাবে করে আমি সবগুলো ডিম পুলি তৈরি করে নেব। এটা খেতে অনেক সুস্বাদু হয়। নতুনভাবে নতুন পদ্ধতিতে বিকালের এই ঝটপট রান্নাটা আমি করে ফেললাম। আপনারা বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আরও নতুন নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে আছেন তারা ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তেল হালকা গরম হয়ে গিয়েছে, আমি এই পুলিগুলোকে হালকা ভেজে নেব, ভেজে উঠিয়ে নেব। এরকম করে আপনারা এক সপ্তাহ মতো ফ্রিজে রেখে দিতে পারেন। মেহমান আসলে কি বিকালে চটজলদি নাস্তা বানিয়ে নেওয়া যাবে। এভাবে করে আমি উঠিয়ে নিলাম। নিয়ে কিছুটা আমি ফ্রিজে রেখে দিব আর কিছুটা ভাজবো। এর পরবর্তীতে ভাজার জন্য আমি একটা ডিম নিলাম, ডিমটা ফেটিয়ে নিব।
এই ডিমের গোলার মধ্যে আমি যেটা হালকা করে ডিম পুলিটা ভেজে রেখেছিলাম সেটা চুবিয়ে নেব। এটা চুবিয়ে নিয়ে তেলে ভাজবো, এতে করে এর টেস্টটা অনেক বেশি ভালো হবে। আপনারা চাইলে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামসেও গড়িয়ে নিতে পারেন, এতে করে দেখতে আরও ভালো লাগবে। আমার কাছে এমনই ভালো লাগছে দেখে আমি এমনটাই করেছি। এটা খেতে অনেক ভালো লাগে, এর সাথে আর কোনো কিছু দেওয়ার দরকার হবে না। একদম হালকা আঁচে ভাজতে হবে, যাতে করে ভিতর থেকে সব কিছু ভালোভাবে রান্না হয়ে যায়। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি। বাচ্চাদের তো খুব পছন্দ হয়েছে, আপনাদেরও ভালো লাগবে আশা করি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।